আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি এপিসোড দেখার জন্য। বাচ্চাদের খাবার আয়োজনে আজকে থাকছে হাই প্রোটিনযুক্ত ও ক্যালোরিবহুল তিনটি খাবারের রেসিপি। এই খাবার তিনটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে, মেধার বিকাশ করবে, পাশাপাশি বাচ্চাকে সারাদিন অ্যাক্টিভ রাখতে সহায়তা করবে। এই খাবার তিনটি বাচ্চাকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। মূল আয়োজনে যাওয়ার আগে একটি লাইক দিন, আর আমার চ্যানেলের নিত্য নতুন পুষ্টিকর ও সহজ খাবারের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমেই চলে যাচ্ছি বাচ্চার সকালের খাবারে।
এখানে আমি ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছি। কমপক্ষে 6 ঘন্টার মতো ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তো চলুন এবার দেখে নিই আমাদের আজকের রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি এইটুকু পরিমাণ ছোলার ডাল, 2টি খেজুর, 10টি কিশমিশ, 3টি কাঠবাদাম, 3টি কাজু বাদাম ও একটি ছোট সাইজের কলা। প্রতিটা উপকরণ খুব ভালো করে ধুয়ে আমি 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে প্রতিটা উপকরণই খুব নরম হয়ে গেছে। আমি এখন এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে নিব। যারা ছোলার ডাল দিতে চাচ্ছেন না, চাইলে অন্য ডালও দিতে পারবেন, সেই ক্ষেত্রে ফাইবারের পরিমাণটা কমে যাবে। সবগুলো উপকরণ ব্লেন্ডারে ঢেলে দিয়ে আধা কাপের মতো পানি দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিয়েছি। দেখেন এর ঘনত্বটা কতটুকু হয়েছে। এরপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো ঢেলে দিলাম। জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে আমি এই উপকরণগুলো খুব ভালো করে ভেজে নিব, তাহলে ডালের যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তবে এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু ডালের গন্ধ থেকে যাবে। তো এই তো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে রান্না করে নিব। যারা এখানে গরুর দুধ দিতে চাচ্ছেন না, তারা শুধুমাত্র পানি দিয়ে এই রান্নাটি করে নিতে পারবেন। তারপর baby কে যখন খাওয়াবেন তখন ফর্মুলা মিল্ক মিশিয়ে খাইয়ে দিবেন। এ পর্যায়ে আমার রান্নাটি হয়ে গেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চাচ্ছেন ঠিক তেমন করেই আপনারা নামিয়ে নেবেন। খাবারটি হাই ফাইবারযুক্ত একটি খাবার। এই খাবারটি খেলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর খাবারটিতে আমি ব্যবহার করেছি খেজুর, বাদাম, কিশমিশ। এগুলো প্রতিটি উপাদানই বাচ্চার ব্রেনের বিকাশ এবং বাচ্চার শরীরের খনিজের চাহিদা পূরণ করতে সহায়তা করবে। এই পর্যায়ে এই খাবারটির মধ্যে আমি এখন ম্যাশ করে একটি কলা দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এখানে আমি কোনো চিনি অথবা তালমিশ্রি ব্যবহার করিনি, কারণ কলা, খেজুর, কিশমিশ এগুলো দেওয়ার ফলে খাবারটি ন্যাচারালি একটি মিষ্টি তৈরি হয়ে গেছে, তাই অতিরিক্ত মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
পোলাওয়ের চালটাকে আমি এখানে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। তারপর চালটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর লাগছে আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা কাঁচামরিচ, দারুচিনি এক টুকরা এবং আরও লাগছে একটি এলাচ। এখানে সবজি হিসাবে নিয়েছি গাজর, আলু আর বটবটি। এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এই যে দেখেন, ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট করে টুকরো করতে পারেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে রেগুলার সয়াবিনের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন, তাতে পুষ্টিকর ফ্যাট আছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে এবং ওজন বাড়াতে সহায়তা করে। তো তারপরে একটি পেঁয়াজকে এইভাবে কুচি করে আমি দিয়ে দিচ্ছি। তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এলাচ এবং দারুচিনিটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে তেলের মধ্যে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। এই তো আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। তারপর স্বাদমতো লবণ, হলুদ এবং আদা বাটা দিয়ে তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিব, যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর খাবারটাও অনেক টেস্টি হয়। রসুনটাকে আমি পেঁয়াজের সাথে কুচি করে দিয়েছি, তাই এখানে রসুন বাটা দিলাম না। বাচ্চাদেরকে খিচুড়ি অনেকভাবেই খাওয়ানো যায়, তাই একই ধরনের খিচুড়ি বাচ্চাদেরকে কখনোই দিবেন না, তাহলে কিন্তু খাবারের প্রতি একটা অনীহা চলে আসবে। চাল এবং সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তারপরে এর মধ্যে জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম আর একটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়েছি। আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে মরিচটাকে স্কিপ করে যাবেন। এই তো আমার খিচুড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি আলু ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল পুষ্টিকর এবং হেলদি খিচুড়ির রেসিপি। এইভাবে যদি বাচ্চাদেরকে খিচুড়ি করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা একটি খাবার থেকে কয়েকটি পুষ্টি উপাদান পেয়ে যাবে।
তো এখানে আমি একটি আলু এবং একটি গাজর নিয়েছি। এই গাজর এবং আলুটাকে আমি কিউব করে এইভাবেই কেটে নিয়েছি। আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে ঠিক সেই পরিমাণে খাবারগুলো নেবেন, ঠিক আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী। তারপরে এক চামচের মতো আমি পোলায়ের চাল নিয়েছি। পোলায়ের চালটাকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান দিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো একটু বাটার দিয়ে এই বাটারটা গলিয়ে নিচ্ছি। বাটারে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। বাটারটা গলিয়ে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা গাজর এবং আলুটাও দিয়ে দিচ্ছি। এরপর সম্পূর্ণ উপকরণগুলো একসাথে করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলেই খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। এই দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ এবং তাল মিশ্রি। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে কিন্তু আমি বেশি তাল মিশ্রি দেইনি, সামান্য পরিমাণ দিয়েছি। তারপর ঢেকে রেখে প্রতিটা উপকরণ খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চাউলগুলোও গলে গিয়েছে। এখন একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিলেই বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এই তো দেখেন আমার খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু যে কোনো বাচ্চারাই খেতে পারবে। যেসব বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদেরকে এখানে গরুর দুধের পরিবর্তে শুধু খাবার বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে খাওয়াতে পারবেন। শিশুকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য শিশুকে দিতে হবে পুষ্টিকর খাবার, যে খাবার খেলে বাচ্চারা দ্রুতই ওজন বৃদ্ধি পাবে, মেধার বিকাশ হবে। আর এই খাবারটি ঠিক তেমনই একটি খাবার। গাজর দেওয়ার ফলে খাবারটি কিন্তু খুব কালারফুল হয়েছে, আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে। খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। বাচ্চাকে মোটা করতে চাইলে নিয়মিত এইভাবে খাবারটি খাওয়াতে পারেন। ভিডিওটি যারা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার বেবিদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।